সুপ্রিয় দর্শক শ্রোতা, এবার সর্বাত্মক যুদ্ধের জন্য বন্ধু রাষ্ট্রগুলো ডাকছে ইরান। এবার ইরানের পাশে রয়েছে পরমাণু শক্তিধর চারটি রাষ্ট্র রাশিয়া, চীন, উত্তর কোরিয়া এবং কাতার। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। ইসরায়েলকে কষিয়ে চরমারার হুঁশিয়ার দিলেন ইরানি জেনারেল। আরো জানিয়ে দেব পশ্চিম তীরকে ইসরায়েলের সাথে আনুষ্ঠানিকভাবে যুক্ত করার পরিকল্পনা নেতানিয়াহু প্রশাসনের। এবার পারমাণবিক কর্মসূচি বন্ধ আলোচনায় প্রত্যাখ্যান করে যা বলল ইরান। পাকিস্তানের সরকারি গাড়িতে বোমা হামলা, সহকারী কমিশনার সহ 5 জন নিহত। আরো থাকছে ইউক্রেনের সব ধরনের অস্ত্র সরবরাহ বন্ধ করে দিয়েছে যুক্তরাষ্ট্র। ইরান সিরিয়া ইস্যুতে রাশিয়ার সঙ্গে গোপন আলোচনায় ইসরায়েল। সর্বাত্মক যুদ্ধের ডাক ইরানের পাশে রাশিয়া, চীন এবং কাতার। এবং সর্বশেষে জানিয়ে দিব সর্বাত্মক যুদ্ধের জন্য বন্ধু রাষ্ট্রগুলোকে ডাকছে ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটি দেখতে লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ভিডিওটি শেয়ার করে অপরকে ছড়িয়ে দিন এবং ইরান ইসরায়েল যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক বাংলা সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ইসরায়েলকে কষিয়ে চর মারার হুঁশিয়ারি দিলেন ইরানি জেনারেল। ইরানি সশস্ত্র বাহিনী প্রধান সতর্ক করে বলেছেন, ইসরায়েল যদি দেশটির বিরুদ্ধে আরেকটি আগ্রাসন চালায় তাহলে তাদের মুখে আর কঠোর থাপ্পড় দেওয়া হবে। লেবাননে আল মায়াদিন টিভি চ্যানেল এক সাক্ষাৎকারে মেজর জেনারেল আব্দুর রহিম মোসাভি বলেছেন, গত মাসে ইসরায়েলি মার্কিন হামলার জবাবে ইরানি সশস্ত্র বাহিনী তাদের সমস্ত সক্ষমতা ব্যবহার করে। ইরানের এই নেতা আরো বলেছেন, ইরানের বিরুদ্ধে সাম্প্রতিক আগ্রাসন ইসরায়েলের ব্যাপক পরাজয়ের সম্মুখীন হয়েছে। আমরা সতর্ক করে দিচ্ছি যে যদি তারা এই ধরনের কোনো ভুল পুনরাবৃত্তি করে তাহলে ইরানি সশস্ত্র বাহিনী কাছ থেকে তাদের মুখে আরো কড়া থাপ্পড় মারা হবে। মোসাভি আরো উল্লেখ করেছেন, ইসরায়েলিরা এবং তাদের সমর্থকরা ইসলামী প্রজাতন্ত্রের উপর আঘাত হানার জন্য বছরের পর বছর ধরে তাদের শক্তি সংগ্রহ করে আসছে। তিনি উল্লেখ করেছেন, ইরানের 17 পারমাণবিক ইস্যুতে অজুহাত হিসেবে ব্যবহার করে ইসলাম প্রজাতন্ত্রকে লক্ষ্যবস্তুতে পরিণত করতে এবং দেশকে বিভক্ত করতে চাচ্ছে। 13 জুন ইসরায়েল ইরানের বিরুদ্ধে বিনা প্রচারণায় আগ্রাসন শুরু করে, যার ফলে অনেক উচ্চ পদস্থ সামরিক কমান্ডার, পারমাণবিক বিজ্ঞানী এবং সাধারণ বেসামরিক নাগরিক নিহত হয়। ইরান ও ইসরায়েল জুড়ে পাল্টা হামলা চালায়। সূত্র প্রেস টিভি।
পশ্চিম তীরকে ইসরায়েলের সাথে আনুষ্ঠানিকভাবে যুক্ত করার পরিকল্পনা নেতানিয়াহু প্রশাসনের। দখলকৃত পশ্চিম তীরকে ইসরায়েলের সাথে আনুষ্ঠানিকভাবে যুক্ত করার পরিকল্পনা করেছে নেতানিয়াহু প্রশাসন। এ বিষয়ে পার্লামেন্টে চিঠি দিয়েছে ক্ষমতাসীন লিকুড পার্টি। এতে স্বাক্ষর দিয়েছেন 15 এমপি। যুক্তরাষ্ট্র ইসরায়েলের পাশে থাকায় এ পদক্ষেপের জন্য এটাই উপযুক্ত সময় বলে মনে করেছে তেল আবিবে। গাজায় বর্বরতম হামলার পাশাপাশি গেল 1.5 বছর ধরে ইসরায়েলের আগ্রাসন টার্গেট হয়েছে পশ্চিম তীর। গত কয়েকদিনে আরো বেড়েছে উত্তেজনা, ধরপাকড়। এরই মাঝে পশ্চিম তীরে নিয়ে নতুন ছক করছে তেল আবিব। পশ্চিম তীরকে আনুষ্ঠানিকভাবে ইসরায়েলের সার্বভৌমত্ব অঞ্চল হিসেবে সংযুক্ত করতে চায় বেনিয়ামিন নেতানিয়াহু। ইরানি ইসরায়েলের বিজয়কে সাফল্য আখ্যা দিয়ে চিঠিতে বলা হয়, ইসরায়েলের সার্বভৌমত্বের জন্য হুমকি এমন কোন কিছুর অস্তিত্ব রাখাই ঠিক হবে না। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পাশে থাকার একই পশ্চিম তীরকে যুক্ত করা উপযুক্ত সময় হিসেবে উল্লেখ করা হয় পার্লামেন্টে দেওয়া চিঠিতে। এতে স্বাক্ষর করেছেন প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েলের কাটজ 15 জন লিকুড এমপি। আগামী 27 জুলাইয়ের মাঝে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার পরিকল্পনা তাদের। ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ বলেছেন, এটি ইসরায়েলের শত্রুদের জন্য শক্ত জবাব। আমি লিকুড সদস্য ধন্যবাদ জানাই যা প্রধানমন্ত্রীকে কথা দিতে চাই যে মুহূর্তে তিনি আমাকে সংকেত দিবেন তখনই তার সিদ্ধান্ত বাস্তবায়ন করব। পারমাণবিক কর্মসূচি বন্ধ আলোচনা প্রত্যাখ্যান করে যা বলল ইরান। পারমাণবিক কর্মসূচি নিয়ে ইউরোপীয় ইউনিয়নের ইইউ পররাষ্ট্র নীতির প্রধান কাজা কালাসের মন্তব্যে তীব্র নিন্দা জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। বৃহস্পতিবার এক্স পোস্টে তিনি বলেছেন, যদি জেসিপি ও জয়েন্ট কমিশনার সমন্বয়কারী বিশ্বাস করেন যে কোনো সম্ভাব্য আলোচনা উদ্দেশ্যে ইরানের পারমাণবিক কর্মসূচি বন্ধ করা, তাহলে তা ব্যর্থ হলো। ইইউ উচ্চ প্রতিনিধি কাজা কালাস এমপি নিয়মগুলো উল্লেখ করে বলেন, যা স্পষ্টভাবে সকল স্বাক্ষরকারীদের শান্তিপূর্ণ উদ্দেশ্য পারমাণবিক প্রযুক্তি বিকাশ, গবেষণা এবং ব্যবহারিক অধিকার নিশ্চিত করে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের রেভলিউশন 2231 এবং জেসিপি এর নিয়মগুলো আনুষ্ঠানিক সমন্বয়কের জন্য কোনো বৈধতা রাখে না, যার ফলে তথাকথিত প্রতিক্রিয়া ভিত্তিহীন হয়ে পড়েছে। ভবিষ্যতে যে কোনো আলোচনায় ইউরোপীয় ইউনিয়নের সদস্য রাষ্ট্র যুক্তরাজ্যের অংশগ্রহণ ভূমিকা অপ্রাসঙ্গিক এবং অর্থহীন হবে। পাকিস্তানের সরকারি গাড়িতে বোমা হামলা, সরকারি কমিশনার সহ নিহত 5। পাকিস্তানি গোলযোগপূর্ণ প্রদেশ খাইবার পাখতুনখোয়া বাজৌর জেলার সরকারি গাড়িকে লক্ষ্য করে বোমা হামলায় একজন সরকারি কমিশনার সহ কমপক্ষে 5 জন নিহত হয়েছেন। বুধবার এই হামলায় আরো অন্তত 11 জন আহত হয়েছেন। সংবাদ মাধ্যম জানিয়েছে, 2022 সালে নভেম্বর নিষিদ্ধ সংগঠন তেহরিকি তালেবান পাকিস্তান টিটিপি সরকারের সঙ্গে যুদ্ধবিরতি শেষ করার পর থেকে দেশটিতে বিশেষ করে খাইবার পাখতুনখোয়া এবং বেলুচিস্তান সন্ত্রাসী কার্যকলাপ বৃদ্ধি পেয়েছে। 2025 সালে বৈশ্বিক সন্ত্রাসবাদ সূচক দেশটি দ্বিতীয় স্থানে রয়েছে। এদিকে বাজাউর জেলা পুলিশ কর্মকর্তা ওয়াকাস রফিক বলেছেন, খার তাসলিমে মাদিকা এলাকায় রোডে গাড়িকে লক্ষ্য করে বিস্ফোরণে দুই পুলিশ সদস্য এবং একজন বেসামরিক নাগরিক সহ পাঁচজন নিহত হয়েছে। তিনি জানান, নিহতদের মধ্যে রয়েছেন সহকারী কমিশনার এসি ফয়সাল ইসমাইল, তহসিলদার আব্দুল ওয়াকিল এবং সুবেদার নূর হাকিম, পুলিশ কনস্টেবল রশিদ রয়েছেন। তিনি আরো জানিয়েছেন, বিস্ফোরণটি এতটাই তীব্র ছিল যে লক্ষ্যবস্তু করা গাড়িটি সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। বিস্ফোরণে আহত 11 জনকে চিকিৎসার জন্য তাৎক্ষণিক হাসপাতালে পাঠানো হয়েছে। এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়। ইউক্রেনের সব ধরনের অস্ত্র সরবরাহ বন্ধ করে দিয়েছে যুক্তরাষ্ট্র। The economist. ইউক্রেনের সব ধরনের মার্কিন অস্ত্রের চালান বন্ধ করে দিয়েছে যুক্তরাষ্ট্র। এর মধ্যে শেল এবং খুচরা যন্ত্রাংশ রয়েছে। ইউক্রেনীয় কর্মকর্তার বরাতে দ্য ইকোনমিস্টে খবর। সম্প্রতি ইউক্রেনের প্যাট্রিয়ট বিমান প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র সহ কিছু অস্ত্র সরবরাহ স্থগিত করেছে বলে খবর প্রকাশের পর নতুন করে সব ধরনের অস্ত্র পাঠানো বন্ধের তথ্য এল। দ্য ইকোনমিস্টের প্রতিবেদন অনুসারে ট্রাম্প এবং জেলেনস্কির মধ্যে ওভাল অফিসে উত্তপ্ত বিতর্কের পর গত মার্চ মাসের শুরুতে অস্ত্র সরবরাহ এবং গোয়েন্দা সহযোগিতা সাময়িকভাবে বন্ধ করেছিল যুক্তরাষ্ট্র। ইউক্রেনের কর্মকর্তা সন্দেহ করেছেন, সম্প্রতি ইউক্রেন ট্রাম্প প্রশাসন অস্ত্র সরবরাহ বন্ধের ঘোষণাটি আগের মতোই ইউক্রেনদের কাছ থেকে রাজনৈতিক ছাড় আদায়ের একটি প্রচেষ্টার অংশ। তবে ইউক্রেনের উপর কোনো চাপ বা অস্ত্র সরবরাহ সম্পূর্ণ বন্ধের বিষয়টি যুক্তরাষ্ট্র অস্বীকার করেছে। পেন্টাগনের প্রধান মুখপাত্র শন পার্সেলের মতে সরবরাহ অব্যাহত রয়েছে, যদিও তিনি বিস্তারিত কিছু বলেনি। অপরদিকে নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, প্যাট্রিয়ট এয়ার ডিফেন্স ইন্টারসেপ্ট এবং high precision round Hellfire air ground missile, Stinger surface to missile আর বেশ কয়েকটি যুদ্ধাস্ত্র সরবরাহ স্থগিত করবে যুক্তরাষ্ট্র। সূত্র ইত্তেফাক এসকে। ইরান সিরিয়া ইস্যুতে রাশিয়ার সঙ্গে গোপন আলোচনা ইসরায়েলের। ইরান সিরিয়া ইস্যুতে রাশিয়ার সঙ্গে গোপন আলোচনা করেছে ইসরায়েল। ইরানের সঙ্গে সংঘাতের পর যুদ্ধবিরতির ফাঁকে কূটনৈতিক তৎপরতা জোরদার করেছে ইহুদি বাসী দেশটি। ইসরায়েলি গণমাধ্যম বরাতে তথ্য সামনে এসেছে। সংবাদ মাধ্যম প্রতিবেদন বলা হয়, ইসরায়েল রাশিয়ার মধ্যে ইরান সিরিয়াকে ঘিরে গোপন আলোচনা চলছে বলে দাবি করেছেন ইসরায়েল সরকারি সম্প্রচার মাধ্যম কান। এই আলোচনাগুলো শুরু হয়েছে ইসরায়েল ইরান যুদ্ধবিরতি পরপর, যার মধ্য দিয়ে দুই দেশের মধ্যকার উত্তেজনা আপাতত অবসান হয়েছে। প্রতিবেদন অনুযায়ী রাশিয়া যখন ইসরায়েল ইরান বিরোধী মধ্যস্থতার প্রস্তাব দেয়, তখন যুদ্ধবিরতি এক সপ্তাহের মধ্যে মাথায় ইসরায়েল মস্কোর সঙ্গে আলোচনা শুরু করে। আলোচনার নির্দিষ্ট বিষয়বস্তু প্রকাশ করা হয়নি, তবে ইঙ্গিত মিলেছে বিষয়বস্তু ছিল ইরান সিরিয়া নিয়ে দ্বন্দ্ব এবং কূটনৈতিক সমাধান খোঁজা। এদিকে যুদ্ধবিরতির পর ইসরায়েল আবার আব্রাহাম আরব দেশগুলোর সঙ্গে স্বাভাবিককরণ চুক্তিগুলো সম্প্রসারণের বিষয়ে আলোচনা শুরু করেছে। এই চুক্তির আওতায় অতীতে কয়েকটি আরব দেশের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেছে ইসরায়েল। কান দাবি করেছে এই প্রক্রিয়ার অংশ হিসেবে এখন সিরিয়ার সঙ্গে সম্ভাব্য আলোচনার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। সূত্র আনাদোলু এজেন্সি। ইরান ইসরায়েল যুদ্ধ শুরু, ইরানের পাশে রাশিয়া, চীন এবং কাতার। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যে মুসলিমদের পরম বন্ধু সেটি তিনি বারবার প্রমাণ করে দিয়েছেন। ইসরায়েলের বর্বরতার বিরুদ্ধে সবসময় উচ্চ কণ্ঠ ছিলেন রুশের নেতারা। ইরানের সাথে সবসময় গভীর বন্ধুত্ব বজায় রেখেছেন চলেছেন পুতিন। দুদেশের মধ্যে বন্ধুত্ব অব্যাহত রাখলে গোপনে অস্ত্র, ক্ষেপণাস্ত্র, ড্রোন আদান প্রদানও চলে। ইসরায়েল হামলার মাত্র কয়েকদিন আগে তেহরান গিয়েছিলেন রুশ পররাষ্ট্রমন্ত্রী মিখাইলো মিশুস্তিন। বৈঠক করেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সাথে। সেই বৈঠকের কথার পরপর বিশ্লেষকদের ধারণা, ইসরায়েল ইরানের হামলার পেছনেই পরোক্ষ সায় ছিল রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের। সেই ঘটনা ছিল পরোক্ষ, এবার সরাসরি ইরানের সাহস ও ইসরায়েলের আগ্রাসন নিয়ে উচ্চ কণ্ঠ পুতিন প্রশাসন। মধ্যপ্রাচ্য সংকট নেপথ্যে যুক্তরাষ্ট্র যে কলকাঠি নাড়ছে সেই ব্যাপারে সরাসরি ক্ষোভ ঝেড়েছেন রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা। এদিকে তিনি বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন নীতিতে এই অঞ্চলে অশান্তি আরো বৃদ্ধি করেছে। মধ্যপ্রাচ্য সংকট পুরোপুরি অকৃতকার্য বাইডেন প্রশাসন। টেলিগ্রামে এক পোস্টে তিনি বলেছেন, এই সংঘাত একটি রক্তাক্ত নাটক শুধু দ্রুত গতিতে এগোচ্ছে। বাইডেন ব্যর্থতায় মধ্যপ্রাচ্য যুদ্ধের আশঙ্কা বাড়ছে বলে মন্তব্য করেন মারিয়া জাখারোভা। সর্বাত্মক যুদ্ধের জন্য বন্ধু রাষ্ট্রগুলোকে ডাকছে ইরান। মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনার মধ্যে ইরান এবার সর্বাত্মক যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। এ লক্ষ্যে মুসলিম বন্ধু রাষ্ট্রগুলোকে একত্রিত করে একটি যৌথ সেনাবাহিনী গঠনে আহ্বান জানিয়েছেন তেহরান। ইরানের প্রভাবশালী রাজনীতিক এবং দেশটির সাবেক উপরাষ্ট্রপতি হোসেন রেজাই এই প্রস্তাব উত্থাপন করেছেন। তার মতে সৌদি আরব, তুরস্ক, পাকিস্তান সহ একাধিক মুসলিম দেশকে নিয়ে ইসলামিক আর্মি নামে একটি নতুন সামরিক জোট গঠন করা যেতে পারে বলে অনুধাবন করেছেন। তিনি মনে করেন, মুসলিম রাষ্ট্রগুলো যখন ঐক্যবদ্ধ হয়, আমাদের অস্তিত্ব টিকিয়ে রাখতে হলে শত্রুদের বিরুদ্ধে সম্মিলিতভাবে রুখে দাঁড়াতে হবে। বিশ্লেষকরা বলেছেন, ইরানের এই প্রস্তাব শুধু মধ্যপ্রাচ্যে কৌশলগত ভারসাম্য নয়, বরং বৈশ্বিক রাজনীতিতে বড় প্রভাব ফেলতে পারে। সৌদি ইরান প্রতিদ্বন্দ্বিতায় যুক্তরাষ্ট্র ইসরায়েল জোটের প্রতিক্রিয়া উত্তেজনা আরো বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এদিকে পরিস্থিতি আরো উত্তপ্ত হয়ে উঠেছে। সোমবার সকালে ইরান থেকে চালানো ক্ষেপণাস্ত্র হামলার ঘটনায় ইসরায়েলের রাজধানী তেল আবিব বন্দরনগরে হাইফায় হামলায় অন্তত 5 জন নিহত, বহু মানুষ আহত হয়েছেন। হামলায় বেশ কয়েকটি ভবনে অগ্নিকাণ্ড ঘটে এবং একটি বিদ্যুৎ কেন্দ্র গুরুতর ক্ষতিগ্রস্ত হয়। এমনকি হামলার আঘাত লেগেছে তেল আবিব অবস্থিত মার্কিন দূতাবাস আংশিক ক্ষতিগ্রস্ত হয়। দূতাবাস সাময়িকভাবে বন্ধ ঘোষণা করা হয়েছে।
এদিকে নিরাপত্তার স্বার্থে দূতাবাস সংশ্লিষ্ট প্রায় 7 লাখ মার্কিন নাগরিককে ঘরে বাইরে না যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এই পরিস্থিতিতে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, আমাদের স্বার্থ হামলা হলে ওয়াশিংটন কঠোর জবাব দেবে, কেউ যেন আমাদের ধৈর্যের পরীক্ষা না নেয়। সূত্র আল জাজিরা।